লাইসেন্স পেতে হলে পরীক্ষা দিতে হবে। ভিডিওটা দেখুন, পরীক্ষায় পাশ করুন। এটার মানে কি দেখুন। হুম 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 স্টপ, থামুন, আগে থামতে হবে, এটার অর্থ। এটার মানে কি? হুম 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 সাইকেল চলাচল নিষেধ। হ্যাঁ, এটার মানে কি? হুম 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 স্টপ, থামা যাবে না, ব্রেক করলে ফাইন খেলেবেন। এ দেখুন, এটার মানে কি? হুম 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 স্পিড ষাট, ষাটের উপরে গেলে মামলা খাই নেবেন, বাধ্যতামূলক নাবাচক, স্পিড ব্রেক ষাট। এটার মানে কি? হুম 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 ট্রাক চলাচল নিষেধ, যদি ট্রাক চলাই ফাইন খেলেবে। এটা হচ্ছে সতর্কমূলক সাইন। হুম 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 রাস্তা পিছল, আপনি সতর্ক হয়ে গাড়ি চালাতে হবে। স্টপ, এই সাইনটাতে যেটা যা লাল গোলাকির, এটা হচ্ছে বাধ্যতামূলক নাবাচক, বুঝছেন নি? এটার অর্থ হচ্ছে নাবাচক। আর এটা হচ্ছে সতর্কমূলক সাইন, এটার অর্থ কি? হুম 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 এটা হচ্ছে নদীর তীর, এটার অর্থ কি? সামনে বিমানবন্দর, বুঝছেন? লাইসেন্স চাই, আগে পরীক্ষা দাও, বিনা পরীক্ষা লাইসেন্স নয়। জানুন, বিপদ থেকে বাঁচুন।